প্রণাম গুরুদেব, জয় মহাকাল। মহাকাল। অনেক সময় কি হয়, নামের অক্ষর থেকে তার চরিত্র কেমন বা তার ব্যক্তিত্ব কেমন বা সে কেমন, এই জিনিসগুলো বোঝা যায়। তো গুরুদেব, সে বিষয়ে যদি আপনি একটু বলতেন যে কোন নামের অক্ষর আসলে কি বহন করে।
এটা অনেক দিনের ডিমান্ড, তাই এটা অবশ্যই বলবো। এ দিয়ে যাদের নাম হয় বেশিরভাগ ক্ষেত্রে, সবার ক্ষেত্রে বলবো না, বেশিরভাগ ক্ষেত্রে মানে একশো পার্সেন্টের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু মিল হওয়ার সম্ভাবনা থাকে। এরা কিন্তু খুব আত্মবিশ্বাসী হয়, এদের মধ্যে কিন্তু খুবই আহ, কি বলবো, নানা রকমের কাজ করতে খুব পছন্দ করে, জড়িয়ে থাকতে পছন্দ করে। চরিত্র হিসেবে শুরু থেকে কিন্তু এদের আহ, চরিত্রবান কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। খুব সে চরিত্রহীন হয় তা না, কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে এরা নিজের স্বাধীনভাবে বাঁচতে পছন্দ করে। এদের খুবই বাস্তববাদী কথাবার্তা, যা বলে জেনুইন বলে মুখের সামনে বলার চেষ্টা করবে। লোককে যেমন সম্মান দিতেও জানে, সম্মান নিতেও জানে। এই ক্যাপাসিটিটা কিন্তু এর মধ্যে খুব বেশি লক্ষণ করে দেখা গেছে। এরা কিন্তু ঢিলেমি ভাব একদম পছন্দ করে না। এরা সবসময় একটু কর্মের মধ্যে থাকতে খুব পছন্দ করে। এদের মধ্যে মাঝে মাঝে কিন্তু খুব আত্ম অহংকার হয়ে যায়, যার ফলে কিন্তু এরা চট করে বা পতনও হয়ে যায়। এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই দুটো ফরম্যাটে কাজ করা উচিত। এরা বেশিরভাগ এরা কিন্তু যদি আহ, ব্যবসা বা বিজনেস করতে যদি চায়, তারা কিন্তু অবশ্যই জন্মকুণ্ডলী দেখেই কিন্তু অবশ্যই ব্যবসা করা উচিত। তাহলে কিন্তু ভরাডুবি হওয়ার সম্ভাবনা থাকে। এদের উপরে সবসময় কিন্তু প্রথম অক্ষর সূর্যদেবের সংখ্যা থাকে, কিন্তু এদের প্রতি কিন্তু একটা একটা সময় যখন পিক টাইম থাকে তখন শনির দৃষ্টি থাকার কারণে তাদের পতন ঘটে যায় বেশিরভাগ ক্ষেত্রে। প্রেম ভালোবাসা এদের প্রথম প্রথম খুব হয়, আবার এটা সঙ্গে ব্রেকআপ হয়ে যায়, ডিভোর্স খুব দেখা গেছে এদের মধ্যে। আবার অনেক সময় ডিভোর্স হয়ও না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এদের ডিভোর্স বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে। তো এই হচ্ছে এদের চরিত্র। দিয়ে দিয়ে যদি বলা হয়, এরা খুব ইমোশনাল হয়। এরা লোকের সঙ্গে মানুষের খুব লড়াই হয়ে যায়। এরা সহজে হেরে যায় না, এরা নিজেদের একদম হার মানতেও পারে না, কিন্তু আবার হেরেও যায় না, মানে এরকম ম্যাটার চলে আসে। এরা কিন্তু খুব সুন্দর বিষয় ভালোবাসা এসব খুব একটা প্রাধান্য দেয় মাঝে মাঝে। সামান্য ভালোবাসা পেলেই কিন্তু নিজেকে উজাড় করে দেওয়ার চেষ্টা করে। কেউ যদি কোনো ভালোবাসা বা কেউ সম্মান দেয় না, তার জন্য উজাড় করে দেয়, না ভেবে সে বা যে চিটিংবাজি করে ভালোবাসছে নাকি আমাকে মিথ্যা প্রমাণ দিচ্ছে ওসব ভাবে না। ভালোবাসা পেলেই ম্যাক্সিমামকে দেখা গেছে এরা উজাড় হওয়ার চেষ্টা করে। এদের চিন্তা ভাবনা খুবই গোপন রাখার সক্ষম হয় এবং জীবনযাত্রা একটি নির্দিষ্ট সীমাবদ্ধতা, খুব একটা লাইফ স্টাইল হাইফাই হয় না, খুব একটা লো হয় না, মোটামুটি একটা অ্যাভারেজ লেভেলে যেরকম একটা চলা সেরকম চলে।
এদের মধ্যে কুড়েমি একটু দেখা যায়, কেননা একগুঁয়ে হয়, কথা কম বলে, একটা কথা বললে দশ মানে তো দশ বার ভেবে একবার উত্তর দেয়, ঠিক আছে? এই হচ্ছে বিয়ের ক্যারেক্টার। সিদের মধ্যে বলতে গেলে যারা সি দিয়ে না প্রথম অক্ষর না, এরা কিন্তু খুব পটু হয়, এরা কিন্তু অমানবিক দয়ালু হয়, ভালোবাসা পেতে খুব পছন্দ করে। এরা একবারে হিসাব করে টাকা খরচা করতে পারে না, আর মানে আনলিমিটেড হাতে টাকা দেয় না, আনলিমিটেড খরচা বার্তা। এদের চরিত্রের খা মানে খারাপ দিক, এদের কিন্তু চরিত্রে একটু খারাপ দিক কিন্তু রয়েছে, কম বেশি কিন্তু এটা রয়েছে তাদের মধ্যে। এবং কি কাজটা দেখা গেছে অনেক সময় নিজে মানে বুদ্ধি খাটাতে গিয়ে বুদ্ধি খাটাতে গিয়ে যে বেশিরভাগ দেখা গেছে এরা কিন্তু নিজের ক্ষতি করে ফেলে, এরা নিজে এরা কিন্তু এক্সট্রা করে নিজের ক্ষতি করে ফেলে। এদের মধ্যে মালিক হওয়ার মধ্যে কিন্তু খুব প্রবণতা থাকে, আমি মালিক হবো, আমি ডোমিনেট করবো, এটা কিন্তু কম বেশি দেখা যায় সিদের মধ্যে, ঠিক আছে? এবং এদের মধ্যে মাঝে মাঝে একটুখানি হিংসা প্রবণতা দেখা যায়, কিন্তু আবার মাঝে মাঝে দমেও যায়। এদের নিজে বাকিদের খুশি রাখতে খুব সবসময় চেষ্টা করে যে বাকিরা খুশি থাকে, কিন্তু এরা খুশি করার চক্করে নিজের বেশিটা ক্ষতি করে ফেলে। বলে না অতিরিক্ত ভালোবাসা, এরা মাঝে মাঝে এমন ভালোবাসা দেখিয়ে ফেলে যে পরের লোক খুব বিরক্ত হয়ে যায়। সিদের ক্যারেক্টার। ডিদের মধ্যে গেলে এরা ব্যবসা কি যদি করে মোটামুটি যে বুদ্ধি খাটিয়ে যদি ব্যবসা করে তাহলে সাফল্য পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরা খুব খুব আবেগ হয়, এরা খুব আবেগ হয়। এবার আবেগই ফলে কি এরা খুব লসে রানিং করে, এরা সহজে হেরে যেতে রাজি করে না, শেষ সীমা অব্দি দেখি লাস্ট অব্দি কি হতে পারে এটা উপর ওদের নজর থাকে। এদের মধ্যে গভীর চিন্তা ভাবনা থাকে, এদের প্রচুর পরিশ্রম করার ক্ষমতা দক্ষ দুটোই থাকে। এদের ধীর স্থির থাকে, কিন্তু এরা অনেক সময় কি খুব আবেগী কারণে এরা কিন্তু মানে ডিফল্ট হয়ে যায়। কিন্তু আবার অনেক ক্ষেত্রে মেয়েরা বেশি আবেগী হয়, ছেলেরা কিন্তু খুব একটা বেশি আবেগী হয় না টি এর ক্ষেত্রে। এবার মেয়েরা একটু ক্ষেত্রে খুব দজ্জাল হয়, ছেলেদের ক্ষেত্রে কিন্তু দজ্জাল আর নম্রতা দুটোই কম্বিনেশন থাকে এদের, ঠিক আছে? আর ডি এর ক্ষেত্রে দেখা যায় ওদের কিন্তু সাংসারিক জীবন খুব একটা বেটার থাকে না, ছেলেদেরও থাকে না, মেয়েদেরও থাকে না। এবার খুব থাকে না তা বলে সেটা বললাম না, থাকে কিন্তু কম থাকে। এদের এদের মধ্যে ক্যারেক্টার হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। এদের কিন্তু এক বিবাহ পর ডিভোর্স হওয়ার পরও ডিভোর্স বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে, বা এদের কিন্তু অবৈধ সম্পর্কে জড়িয়ে থাকতে হয় কিন্তু দেখা গেছে। হ্যাঁ, এগুলো কিন্তু ডিদের মধ্যে দেখা যায়। এবার ইদের মধ্যে আসি, এরা খুব কিন্তু মানে তোর মানে এদের কিন্তু বেশিরভাগ কথাবার্তা খুব সুন্দর, ভূতের ক্যালকুলেশন খুব ভালো থাকে, কথাবার্তা খুব সুন্দর থাকে, সামান্যতে মানুষের মন জয় করতে পারে। এরা কিন্তু কারোর কথার জাদুতে ভুলিয়ে দিতে পারে, মানে এত কথার ট্যালেন্ট থাকে, ভূত এদের কিন্তু খুব ফেভার করে এদের বেশি ক্ষেত্রে। কথার জাদুতে এরা কিন্তু মানে মানুষকে মানে কি বলবো কাবু করতে পারে। যেমন ই ফর ইংল্যান্ড, ইংল্যান্ড কিন্তু কথার দ্বারা কিন্তু সারা বিশ্বকে জয় করেছে। তারপর ওদের এরকম বাস দেওয়ার দিয়েছিল, সেটা পরের বিষয়। নিজের স্বাধীনতা কেউ দখল করে নিয়ে এটা একদম মেনে নেবে না। এরা কিন্তু এইদিকে ঠিক আছে, আমি পরের জিনিস দখল করবো কিন্তু কেউ আমার জিনিস দখল করবে না, মানে এই জিনিসটা কিন্তু ওদের মধ্যে দেখা যায়।
মানুষের সঙ্গে খোলামেশা করে ভালোবাসা পছন্দ করে, সুনাম খুব, নিজের সুনাম গাইতে খুব পছন্দ করে। এইগুলো টোটাল রয়েছে। আর এর দিয়ে বলতে গেলে এরা বন্ধু হিসেবে খুবই ভালো হয়, এদের সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল থাকে এবং এরা মিষ্টতায় কর্মঠ হয়, মোটামুটি হয়। মন মানসিক গভীরতা থাকে, এদের বিকল্প খুঁজে পাওয়া খুব কঠিন আছে। এরা বন্ধুদের প্রতি একটুখানি বেশি দুর্বলতা থাকে, বাবা মায়ের কথা কম শোনে, বন্ধুদের প্রতি বেশি কথা শোনে, এরকম ব্যাপার আছে। বন্ধু যা বলছে না, বন্ধু যখন বলে এটাই ঠিক, বাবা মা বলছে না এরা ভুল, এরকম ব্যাপার। এদের ক্ষেত্রে বলতে গেলে এরা শিল্পী হওয়া খুব সুনাম, শিল্পী হয়, শিল্পী থাকে, খুব অর্জন হওয়ার সম্ভব থাকে। এরা ক্রিয়েশন করতে খুব পছন্দ করে। এদের এদের কষ্ট পায় শুধু হচ্ছে নিজের সঙ্গী হিসাবে এরা বেশিরভাগ কষ্ট পায়। এটা আমার মনে খুব একটা চেয়ে দিয়ে নাম দেখা যায় না, ঠিক আছে। এই দিয়ে বলতে টাকাই এদের হচ্ছে ভালোবাসা, টাকাই হচ্ছে ভগবান, গড, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে। এ তাই এরা কিন্তু সহজে কাজ করুক না করুক এরা সফলতা পায়, আত্মবিশ্বাস সঙ্গী হিসেবে পায়, কথাবার্তা খুব ট্যালেন্টেড থাকে এবং এদের মধ্যে কিন্তু অক্ষরে এইচ কিন্তু একটা ভালো জবরদস্ত, দুটো কিন্তু এইচ মানে দুটো দুটো ওয়ানকে রিপ্রেজেন্ট করছে, চন্দ্র মানে ঊর্জাও আছে এবং ঊর্জা নেয়, এটা কিন্তু তাদের মধ্যে এইচ ক্ষেত্রে কিন্তু দেখা গেছে। আইতে বলতে এরা খুব সাহসী হয়, সুযোগ সহিত কথা বলতে পছন্দ করে, এরা খুব মর্জিত হয় এবং এরা কুসংস্কারকে একবার মেনে নেয়। এরা ভগবান ভগবান ভূত এরা খুব বিশ্বাস করে, জ্যোতিষ শাস্ত্র খুব বিশ্বাস করে। ও ঠিক আছে, নিজে নিজে নিয়ে ওর নিজের উপরে বিশ্বাস আছে, ঠিক আছে যা আছে আছে, কিন্তু যার যার জায়গা, কিন্তু আমি আমার জায়গায়, কিংবা দরকার পড়লে ভগবানকে তাই কথা বলবি। এদের সাহায্য বলতে এরা অন্য কারো সাহায্য চট করে দিতে চায় না, দিলেও আবার অ্যারিগেন দেখায়। অন্যের সাহায্য করতে এরা পিছু পাও হয়। অন্য যদি মনে করে যে আমি অন্যের হেল্প করবো, তো করলে এরা করে দিতে পারে, জীবন মানে লড়াই করে দেয় শেষ মুহূর্ত অব্দি। যেমন ইন্দিরা গান্ধী, ঠিক আছে, আই দিয়ে নাম ছিল, তো উনিও সেরকম খুব ডমিনেট মহিলা ছিলেন এবং দক্ষতা এবং তার বংশ একটা হাই লেভেলে পরিবার ছিলেন। তিনি মানে একটা ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। তার সেই নামে একটা খুব জোর আছে, সেই নামে আই দিয়ে একটা নামে খুব দক্ষতা ক্ষমতা আছে। এদের বেশিরভাগ ক্ষেত্রে সন্তানদের সঙ্গে খুব একটা ম্যাচ হয় না, ইগো সেন্টিমেন্ট এদের মধ্যে, আত্মবিশ্বাস খুব অহংকারের মধ্যে মাঝে মাঝে জন্মে যায়। ফ্যামিলিকে আগলে রাখার চেষ্টা করে কিন্তু ভাগ্যের কারণে ফ্যামিলিকে আগলে রাখতে পারে না, এটা হচ্ছে এদের মধ্যে বেশিরভাগ জায়গা আছে। আর যে দিয়ে বলতে গেলে লক্ষ্য স্থির হয়, যতক্ষণ না সেটাকে সফল না করার চেষ্টা করে সেটা তার পিছনে পড়ে থাকে, চেষ্টা করে। প্রিয় বন্ধু, উচ্চ আকাঙ্ক্ষা থাকে, শক্তিশালী হওয়ার ক্ষমতা থাকে, বুদ্ধিমান আছে, জীবনসঙ্গী পেতে চায় ভালো, জীবন চলার পথে সফলতা বাধা, যে যে আসে কম বেশি বাধা আসে কাজকর্মক্ষেত্রে, মানে নর্মালি জীবনযাপন এদের থাকে। কে দিয়ে যদি বলতে গেলে এর সঙ্গে অনেক কাজে খুবই মানে এরা সব্যসাচী যাকে বলা হয়, মানে সবেতে দক্ষতা কম বেশি, যেরকম সুন্দর দেখতে, যেরকম হাতেরও কাজেও ট্যালেন্ট, সব কিছুর মধ্যে মধ্যে এরা থাকে কে এদের মধ্যে। যেমন কে দিয়ে কর্ণ, কে দিয়ে অর্জুন, অর্জুনে তো এ হচ্ছে কে দিয়ে কর্ণ, ঠিক আছে, কে দিয়ে কৃষ্ণ, ঠিক আছে, কৃষ্ণ সব সব দক্ষতা, ট্যালেন্ট, বুদ্ধি, রাজনীতি সব কিছু রয়েছে কে এর মধ্যে থাকে। কিন্তু আলটিমেটলি গোল পায় না, আলটিমেটলি সব দিশাহীন হয়ে যায়, কারণ সব যদি জেনে যায় তখন মুশকিল হয়ে যায় এখানে। এদের মধ্যে হচ্ছে কি কারো কথা বলতে দেয় না, নিজেই বলে যায়। কে সাপি সামনে কে বলছে পিছনে কি বলছে শোনার মতন প্রয়োজন নেই, ভাবে আমি সেরা বুদ্ধিমান, আমি সব জানি। কিন্তু সব জানার পরেও লাস্টে আলটিমেটলি এরা হেরে যায়। এরা লড়াই চালিয়ে যেতে পারে, লড়াই করতে খুব পছন্দ করে, আগে শান্তির প্রস্তাব দেয় তারপর লড়াই করতে চলে যায়। এর দিয়ে বলতে গেলে বেশ অশান্ত স্বভাবে থাকে, এরা এনার্জির অভাব হয় না। এদের সবচেয়ে বড় হচ্ছে গুণ হচ্ছে এরা সব ধরনের পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারে, এই ট্যালেন্টটা কম বেশি রয়েছে। এরা স্ত্রী, এরা সবচেয়ে সমস্যা শ্বাসকষ্ট বেশি এলতে দেখা গেছে। এতে বলতে এরা খুব সাহসী, বুদ্ধিমান, কর্মঠ, বন্ধু হিসেবে এরা বিশ্বাসযোগ্য। এরা সময় অনুযায়ী ভয়ঙ্কর হতে পারে, আবার মারাত্মক হতে পারে, ঠিক আছে। এরা কিন্তু মানে যতটা বিশ্বাসযোগ্যটা ততটাই কিন্তু এরা সময় হলে তোমাকে ল্যাগ মেরে দিতেও পারে, এর যাদের ক্যারেক্টার। কিন্তু এদের ডিসিশন মেকিং বা এদের ভাবনা চিন্তা ক্ষমতা দক্ষতা কিন্তু হাই। এম দিয়ে মোদি, এম দিয়ে মমতা, ঠিক আছে, হাই লেভেল। এন দিয়ে বলে চঞ্চল মানসিকতা, পড়াশোনা বেশ ভালো হয়, শুধু তাই নয় লেখা ট্যালেন্টেড থাকে, এবং এরা একটু লাজুক টাইপের হয় এন দিয়ে। এদের বিষয়ে কিছু বেশি কিছু বলার কিছু নেই। ও দিয়ে বলতে গেলে পড়াশোনা খুব ভালো হয়, কম বয়সে এরা, কম বয়সে এদের মধ্যে জীবনসঙ্গী পট করে পেয়ে যায় ও জাতি যাদের। হ্যাঁ, তা এরা কিন্তু ক্যারেক্টার দিক থেকেও খুব একটা ভালো হয় না বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, সবার ক্ষেত্রে বলছি না, কেউ গায়ে মাখবে না, কারণ লোকের গায়ে মাখার একটা স্বভাব বেশি। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ভালোবাসাকে গুরুত্ব দেয়, ঠিক আছে, মানে বয়সে কালে কালে বয়সে কালে কালে ও একটা শূন্য, তো বয়সে কালে কালে এরাও একটা শূন্য মতন হয়ে যায়। আজ একে কালকে ওকে কালকে ওকে, এবং সময় মানে বয়স বাড়ার সময় জীবন সঙ্গীটা পাল্টা থাকে বেশিরভাগ ক্ষেত্রে। পি দিয়ে বলতে গেলে এরা ক্রিয়েশন ভালোবাসে, এরা কিন্তু একটু কুড়েমো হয়, এরা আবার ঢিলেমো হয়, কিন্তু যখন আবার লেখাপড়ার বয়স থাকে তো খুব তকুর হয়, মাঝে মাঝে খুব দায়িত্ববান হয়ে যায়, যখন চোখ খুলে যায় তখন আবার এদের মধ্যে আবার বাস্তব যখন খুলে যায় না এটা ঠিক এটা ভুল, এরা খুব জেদি হয়, ঠিক আছে, এরা আবার শান্ত হয় স্বভাব, মানে শান্ত স্বভাব হয়, কিন্তু চরিত্র থেকে খুব ভালো হয় বা চরিত্র বেশি হীনও দেখা গেছে তাদের মধ্যে। এদের একটা না পাঁচ ছটা করে, পাঁচ ছটা করে স্বামী থাকে, পাঁচ ছটা করে বউ থাকে এদের আবার, ঠিক আছে। ডিভোর্স হয় বিয়ে হয়, ডিভোর্স হয় বিয়ে হয়, ডিভোর্স হয় বিয়ে হয়, বেশিরভাগ ক্ষেত্রে পরে প্রেম আসে যাচ্ছে, প্রেম আসতে যাচ্ছে, ঠিক আছে, এদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে।
কিন্তু এটা হয় কম বেশি। কিন্তু যাদের মধ্যে এটা বেরিয়ে এসেছে, তারা বেরিয়ে এসেছে, তারা রাজা হয়ে গেছে, যারা বেরোয়নি তারা এর মধ্যে ঘুরপাক খায়। আচ্ছা, কিউদি বলতে গেলে এরা হচ্ছে লেখক হিসেবে খুব ভালো, ঠিক আছে? লেখক কবিতা লিখতে পছন্দ করে, কিন্তু এরা কি বলতো, এরা অবৈধ সম্পর্ক রাখতে খুব পছন্দ করে কিউদে, ঠিক আছে? মানে বোঝাই যাবে না যে এরা অবৈধ সম্পর্কে জড়িয়ে আছে, মানে এরকম ব্যাপার। ঘর থেকে বেরিয়ে কোথায় যাবে সেটা তুমি জানতে পারবে না, গিয়ে দেখলে হয়তো স্বজনের কোলে গিয়ে বসে আছে, এরকম ম্যাটার। আর দিয়ে বলতে গেলে এরা এরা নিজেদের উপর খুব বিশ্বাস, এরা মানুষ হিসাবে কিন্তু খুবই ভালো হয়, কিন্তু এদের একটা মধ্যে এ একটা ব্যাপার হচ্ছে এরা খুব রোমান্টিক হয়, ঠিক আছে? এদের মধ্যে যত বয়স বাড়বে না, এদের যত বয়স বাড়বে, এদের কিন্তু যত বয়স বাড়বে এদের কিন্তু সময় তারা তারা কিন্তু এরা নারী আসক্ত পড়ে যায়। আর মেয়েদের ক্ষেত্রে বলতে গেলে কি হয়, এরাও পুরুষ আসক্ত হয়, কিন্তু যখন বিয়ে সেটেল হয়ে যায় তখন কিন্তু আর অন্যদিকে পাটা বাড়ায় না। এদের মধ্যে এই ক্যারেক্টারটা বেশি দেখা গেছে। টাকাই হচ্ছে এদের কাছে সবকিছু, টাকা ছাড়া এরা কিছু বলে দরকার পড়লে নিজের গলা মানে টাকার ক্ষেত্রে নিজের মাকেও মেরে ফেলতে পারে, এরকম টেন্ডেন্সি আরদের ক্ষেত্রে দেখা গেছে, ঠিক আছে? আররা বেশিরভাগ কিন্তু বেশ শিক্ষার যোগ্যতা যে জায়গার লেভেলটা একটা অ্যাভারেজ লেভেল থাকে, ঠিক আছে? এদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এরা মানে কি বলবো, মানে তুমি এদের হাত থেকে দশ টাকা বার করতে পারবে না, কৃপণ টাইপের, ঠিক আছে? কৃপণ টাইপের, মানে এরা এরা হচ্ছে কি বলতো, মানে ব্যাপারটা হচ্ছে কি, কুমির সাঁতার কাটবে, কুমিরের উপরে একটা পাখি বসে থাকবে, ওকে ডাঙায় গিয়ে বসবে, এবার এদের এরকম ক্যারেক্টার, মানে সে নিজে কষ্ট করে ডাঙায় যাবে। এদের ভাগ্য কিন্তু খুব সাপোর্ট দেয়, ভাগ্য এদের খুব সাপোর্ট দেয়, কিন্তু এদের লাস্ট মোমেন্টে দেখা গেছে এরা নিঃসঙ্গ হিসাবে কাটায় শেষ বয়স। এরা কিন্তু দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে এরা অপমৃত্যু মরে, এরা কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্টে বেশি মারা যায়। রাহুল গান্ধী, মানে রাজীব গান্ধী, এদের মানে ম্যাক্সিমাম মাথায় হাত হাত লাগে, ব্রেন ক্যান্সার বেশি হয়ে যায়, গলা উঠে যায়, এদের অ্যাক্সিডেন্টেই মৃত্যু হয় বেশি। এদের মৃত্যু সার্কেলটা হচ্ছে আটচল্লিশ বছর, উনপঞ্চাশ বছর বয়সে, সাতচল্লিশ বছর বয়সে কিন্তু এদের কিন্তু মৃত্যুর ঝোঁকটা থাকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে। এস দিয়ে বলতে গেলে এরা চরিত্র ছেলে হিসেবে খুবই রোমান্টিক হয়, রং বেরঙের হয়, এরা কিন্তু একটু মাচো মাচো টাইপের হয়, এরকম টাইপের হয়। এবার মেয়েদের ক্ষেত্রে গেলে এরা খুব সিরিয়াস হয় এসরা, খুবই সিরিয়াস হয়, ঠিক আছে? মানে ব্যাপার হচ্ছে এই এস যে ছেলেদের ক্ষেত্রে কি, যতক্ষণ বিয়ে না হচ্ছে তখন দশ বারোটা নিয়ে মেয়ে নিয়ে দিয়ে ঘোরা এদের একটা প্রবণতা থাকে, ঠিক আছে? কিন্তু এদের যখন বিয়ে হয়ে যায় তখন আর সেটা দিকে গেলে না। মেয়েদের ক্ষেত্রে বলতে গেলে এরা আমি একজনের সঙ্গে প্রেম করবো, একজনকেই বিয়ে করবো, একজনের সঙ্গেই চলবো, এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এসদের ক্ষেত্রে। এসদের ক্ষেত্রে তাদের সবচেয়ে বড় সমস্যা, এরা খুব এটা সুখী হয় না, সাংসারিক জীবনে সুখী হয়ই না। এস এর ক্ষেত্রে মেয়েরা যদি হাজব্যান্ডের ক্ষেত্রে দেখা গেছে এরা কিন্তু বেশিরভাগ বাইরে অবৈধ সম্পর্ক রাখতে দেখা গেছে। আর ছেলেদের ক্ষেত্রে বউ থাকতেও না পরক্রিয়া করতে দেখা গেছে।
এসদের মধ্যে এরা কিন্তু দেখা গেছে, কিন্তু এদের হিসাব মতন এরা নিজের স্বপ্ন পূরণ করার জন্য যতটুকু যা করা সেটা কিন্তু করবে, চেষ্টা করবে এবং সফলতাও পায়। খুব একটা মানে ডাউনফল সেটাও বলা যায় না। এসরা কিন্তু বেশিরভাগ সরকারি চাকরি কিন্তু দেখা গেছে। এসদের ক্ষেত্রে কিন্তু বড় স্ট্রিক সফলতা বড় বড় জায়গায় স্থান বোঝা দেখা গেছে। এসদের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ কিন্তু কন্যা সন্তান হয় বেশি। এই হচ্ছে ব্যাপার। টি বলি এরা কেরিয়ার বলে ব্যক্তিগত জীবন নিয়ে এরা খুব সচেতন হয়, এরা জানার চেষ্টা করে। এদের লাইফস্টাইল মানে একটু মানে খুব কি বল মানে বলবো লাইফস্টাইলটা এরা কিন্তু মানে রিল্যাক্সে কাটাতে চায়। এবার টি ক্ষেত্রে কি হয় দেখা গেছে যে এদের কিন্তু কোনো ডিমান্ডেবল খুব বেশি। বিএমডাব্লিউ গাড়ি চাই, থাকবে থাকবে বস্তিতে, কিন্তু ভাবনা বিএমডাব্লিউ গাড়ি চাই। ছেলেদের ক্ষেত্রে একটুখানি মানে ছেলেদের ক্ষেত্রে বেশিরভাগ দেখা গেছে মানে খুব পশু পশু স্বপ্ন দেখবে। আর মেয়েরা এই ক্ষেত্রে কিন্তু সবসময় বড় ঘরে বেশি জন্ম নেয়। ছেলেরা ক্ষেত্রে কিন্তু টিরা খুব একটা সত্যি কথা বড় লোক ঘরে জন্ম নেয় না। মেয়েরা ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে কিন্তু তারা মেয়েরা ক্ষেত্রে তারা মেয়েরা ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু বড় ঘরে জন্ম নেয়। এবার জন্ম নিলে কি হয়, এরা নেশা আসক্ত বেশি হয়। পরে আস্তে আস্তে সময় তারা তারা ঠিক হয়ে যায়, কিন্তু মনের দিক থেকে এরা খুব খুব একটা খারাপ হয় না। কিন্তু এই একটাই বিএমডাব্লিউ গাড়ি না, আজকে শুনেছি কালকে ভালো লাগছে না, আর নতুন কেউ ওদের কি বলবো একটু আগোছা টাইপের, মানুষের আনন্দ পেতে খুব মানুষ আনন্দ পেতে খুব ভালোবাসে। স্বাধীনতা চেন স্বাধীনতার ভাব এরা কম বেশি আছে। এরা সাত পাতে থাকে না, আগেও কিছু বলবে না পরেও কিছু বলবে না। সে গোপাল ভাঁড়ের মতো বুদ্ধি আছে কিন্তু সঠিক কাজে লাগায় না। আমার ভাত ডাল জুটে যাচ্ছে তো ব্যাস ঠিক আছে, এর বেশি কিন্তু ইউ আর খুব একটা মাথা ঘামায় না। কিন্তু ভাবো যদি সিনিয়র বয়স হয়ে যায় তখন কিন্তু তার যদি সন্তান থাকে তখন খুব ভালো গাইডনেস আগলে রাখবে। কিন্তু নিজের ক্ষেত্রে বলছে পুরো একটা জামা যেমন চলে গেছে চলুক না, দেখা যাবে, মানে খুব একটা আগ্রহ নাই। পাশের বাড়িতে খুন হয়ে গেছে দেখতে যাবে না, ও হচ্ছে হয়েছে আমি কি করতে পারি, সাদা সে কিন্তু কোনো কাজের না। রিয়েলি বলতে গেলে এরা হচ্ছে লয়ার, ভালোবাসার ক্ষেত্রে নরম মনের হয়, এরা খুব কঠোরও হয়। এদের মধ্যে মানুষের পজিটিভ ভাবও থাকে। অনেক সময় এরা কিন্তু অশান্তি ডেকে আসে নিজের জীবন। মেয়ের ব্যাপার হচ্ছে এরা যাদের ভি দিয়ে নাম হয় এরা কিন্তু অনেক সময় দেখা গেছে এরা খুব হাই লেভেলে সাকসেস পায়, এবং যখন তার জীবনে যখন পিক টাইম থাকে এরা কিন্তু অনেক সম্পর্ক জড়িয়ে পড়ে। কিন্তু বিবাহ ক্ষেত্রে কিন্তু তাকে চয়ন করবে যে শ্রেষ্ঠ, তার মধ্যে বিরাট কোহলিকে ধরা যেতে পারে, ঠিক আছে। এদের মধ্যে প্রথম প্রথম খুব রাগ অ্যারিগেন্ট কিন্তু এদের মধ্যে সব কিছু থাকে, ঠিক আছে, পরে আস্তে আস্তে ঠিক।
এবার ডাব্লু দিয়ে বলি, এরা বহুমুখী হয়, এক মুখে এক কথা আর এক মুখে এক কথা। কর্মজীবনের পাশাপাশি যারা ব্যক্তিগত খুব সফল পায়, লোককে ঠকিয়ে এরা কিন্তু সফলতাও বেশিরভাগ পেয়ে থাকে। মুখ চোরা হয়, মনের কথা কট করে কাউকে বলতে চায় না, তোমার কথা জেনে যাবে, ও কারোর কথা বলবে, এটা ডাব্লুর মধ্যে রয়েছে। এক্স এ বলতে গেলে এরা জীবনে খুব বেশি যে কি চায় সেটা না, নর্মাল ঠিক আছে, যা চলো চলো, ভালো মন্দ মিশে থাকতে পছন্দ করে, খুব মাথা ঠান্ডা রাখার চেষ্টা করে। এদের এক্স এর মধ্যে একটা জিনিস থাকে, এদের মধ্যে কিউরিওসিটি থাকে। কিউরিওসিটি, কিউরিওসিটি কিরকম? মহাকাশ গবেষণা, ভূত প্রেতের উপরে গবেষণা, ভগবানের প্রতি গবেষণা করতে বসে, মানে সায়েন্সের দিকে এদের খুব ঝোঁক থাকে, ঠিক আছে। যেন ইলন মাস্ক সবসময় তার সিম্বলাইজ এক্স, রহস্য, ঠিক আছে। ওয়াই খুব সাধারণ, সাধারণ মানে স্বাধীনতা চেতনা, সহজের সঙ্গে মিলেমিশে থাকতে চায় না, সুন্দর প্রিয় দায়িত্ববানই, ঠিক আছে। এরা একটু সুন্দর ব্যবসা করতে পছন্দ করে আর নিজেকে সুন্দর রাখতে পছন্দ করে। ওয়াই এটা করে গুরুত্ব নেই। জেড বলতে গেলে বলতে গেলে খুব বুদ্ধিমান, কূটনৈতিক, বিশেষ ক্ষেত্রে কিন্তু কূটনৈতিকের দ্বারাই কিন্তু এরা কিন্তু সুনাম অর্জন করে। মস্তিষ্ক আজব গাজব আজব চব্বিশ ঘন্টা মানে মাথা ব্রেন চলতেই থাকছে। জীবনে খুব চাপ সৃষ্টি জাতকদের যা সারা জীবন কিন্তু তাড়িয়ে বেড়ায়, এদের জীবনে খুব চাপ সৃষ্টি করে। জেড হচ্ছে মানে জেড কি কাকে বলা যায়, বিদেশের ক্ষেত্রে জেডটা বেশি অ্যাপ্লিকেশন। জেড জেড কিন্তু যেমন জোড়া, জোড়া একজন রাজার নাম ছিল, প্রিন্সের নাম ছিল, বিদেশে গ্রিকে বেশি জেড ব্যবহার করতে। এখন শারীরিক দিক থেকে গঠন দিক থেকে খুব বেটার হয়, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, এই চারিত্রিক গঠন।